মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে আজকের দিনে খেলা হবে দিবস কর্মসূচি পালন করলেন। ঠিক তেমনই পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ফুটবল ময়দানে খেলা হবে দিবস পালিত হলো মহা ধুমধাম সহকারে। এই খেলা শুরু হয় বৈকাল 4টেয়, শেষ হয় বৈকাল 5টায়। এই খেলায় অংশগ্রহণ করে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির একাদশ ও গ্রাম পঞ্চায়েত একাদশ। দুই টিমের মধ্যে নির্ধারিত সময়ে গ্রাম পঞ্চায়েত একাদশ 5-2 গোলের জয় হয়। খেলার শেষে বিজয়ী ও বিজেতাদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও খেলার শুরুতেই দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ করা হয়। আজকের খেলা দিবসে মাঠে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় রায়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহসভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব প্রতি সহ আরও অনেক বিশিষ্টবর্গ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
সকলের অভিভাবক
এই করতেছে আমাদের
আহমদ হোসেন।
সাহেব, সাহেব, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, যান, হাত দেন, হাত দেন। পঞ্চায়েত সমিতি একাদশ হিপ হিপ। পঞ্চায়েত সমিতি।
দাদা, আজকে কোথায় কি অনুষ্ঠান হলো?
আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের মানে তত্ত্বাবধানে আজ খেলা দিবস, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি খেলা দিবসে আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে সাগরবালা হাই স্কুলের মাঠে পঞ্চায়েত সমিতি একাদশ বনাম গ্রাম পঞ্চায়েত একাদশ আমাদের ফুটবল প্রতিযোগিতা হলো।
কোন দল জয় লাভ করলো?
এখন দুই দল, এখন পঞ্চায়েত একাদশ 2-3 গোলে পঞ্চায়েত একাদশ জিতেছে।
এই খেলার মাধ্যমে এলাকাবাসীকে কি জানাতে চাইছেন?
এই খেলার মাধ্যমে আমাদের সরকারের যে উদ্যোগ, এই খেলা দিবস, এটা উদ্যোগ আমরা যারা যুব সমাজের ছেলে, যুব সমাজের যারা আমাদের ছেলে, তারা আজকে এই বল নিয়ে পাতে বল নিয়ে থেকে নামছে না, তারা এখন মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে। সেই জন্য ছাত্র ছাত্রী থেকে শুরু করে সমস্ত যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমাদের সরকার যে উদ্যোগ নিয়েছে খেলা হবে দিবস, এইটা আমরা মানুষকে সচেতন করছি। এর মধ্যে দিয়ে সারা বাংলার মানুষ, শুধু মন্তেশ্বর ব্লক নয়, শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, সারা বাংলার মানুষকে, আমাদের যুব সমাজকে এবং স্কুলের ছাত্রদের, ছাত্র ছাত্রী সকলকে, যারা কলেজে পড়ুয়া সকলকে আমরা একত্রিত করে আমরা মাঠমুখী করার চেষ্টা করছি। সেটা আমাদের রাজ্য সরকারের যে প্রচেষ্টা খেলা হবে দিবস, সেটাই আমরা আজকে এখান থেকে আমরা শপথ এবং বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিই।
গ্রাম বাংলা, এই গ্রাম বাংলা কিন্তু কোনো খেলোয়াড় উঠে আসবে মনে হচ্ছে?
100%। কত প্রতিভা এখানে, এই যে 11টা করে ছেলে যে ছিল, একটা গোলকিপার ছিল, খুব ভালো খেলছিল, ফরওয়ার্ডে খেলছিল, কিছু সেন্টারে খেলছিল, বিভিন্ন যে ছেলেরা খেলছিল সে সবই তো গ্রামের ছেলে, হয় মন্তেশ্বরের ছেলে, না হয় কুসুম গ্রামের ছেলে, না হয় আমাদের সিঙ্গিল জয়রামপুরের ছেলে, না হয় মালডাঙ্গার ছেলে, বাঘাসনের ছেলে, সেই ছেলেরাই তো আমাদের এই খেলাটা করলো।
কে কে
আজকে দেখলেন মোটামুটি কিছু না হলে কম বেশি 5000 দর্শক, উপচে পড়া ভিড়, আপনারা সকলেই দেখেছেন। এই যে দর্শক, এইগুলো, এই বার্তা আমাদের উপস্থিত ছিলেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব ছিলেন, আমাদের আইসি সাহেব ছিলেন, আমাদের বিআই সাহেব ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন। এখানে আমাদের কর্মাধ্যক্ষরা ছিলেন, 13টা পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ছিলেন, সদস্যরা ছিলেন, চোখে পড়ার মতন উপস্থিত এখানে ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন।
আপনি কিরকম অনুভব করলেন?
এটা অনুভব তো সাধারণ দর্শক দেখলেন এখানে মোটামুটি বাজনার মধ্যে দিয়ে আমাদের পটকা ফুটিয়ে বিভিন্নভাবে খেলোয়াড়দের যে উৎসাহী করছিল, সংবর্ধনা দিচ্ছিল, এটা তো মানুষের দর্শক উপভোগ করছিল।